সত্যি তো সেই অবাক লাগছে গাড়িগুলো, এতটা দুই সাইডের মনোরম পরিবেশটা এত সুন্দর, কি আর বলবো আর। মাঝখানে একটি জিপ, সুন্দর একটি আকর্ষণীয় জিপ, যা দেখতে অনেকটা চমক লাগিচ্ছে, অনেকটা আকর্ষণীয় এই গাড়িটা দেখতে। হ্যাঁ, খুব সুন্দর মনোরম পরিবেশে এই গাড়িটা দেখা একটা উপযোগী ভালো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে আবারও bhai bhai workshop এর পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটি Video নিয়ে আসলাম। গাড়িটা কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি রয়েছে, তবু আপনাদের মাঝে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। মূলত গাড়িটি ওয়ালিং এর কাজ চলছে। তবে হচ্ছে মূলত এটা 48 ভোল্টের এক্সজস্ট ডিফারেনশিয়াল দিয়ে এই গাড়িটি তৈরি করা, যে অত্যন্ত গুণমানের দিক দিয়ে এই গাড়িটা অত্যন্ত সেরা। মূলত এই গাড়িটি এ ধরনের অনেক জিপ মডেল তৈরি হয়েছে, কিন্তু এই জিপ মডেলটা অন্যান্য গাড়ির তুলনায় একটু আলাদা মডেল, যা ক্যাটাগরি সিস্টেম ও মডেল অনেকটাই পরিবর্তন করা রয়েছে। ঠিক আছে, লক্ষ্য করলে ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন, মূলত যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রত্যেকটা পাশাপাশি একটি একটি করে অংশ। মূলত ইলেকট্রিক জিপ 48 ভোল্টের। মূলত এই গাড়িতে চারটা অ্যাসিড ব্যাটারি অথবা Lithium battery আপনারা ইউজ করতে পারবেন। যে কোনো ব্যাটারি 48 ভোল্ট হলে গাড়িটি চলবে। বিভিন্ন ক্যাটাগরি বা সিস্টেমের মাধ্যমে bhai bhai workshop থেকে এ ধরনের গাড়ি তৈরি করা হয়। এবং সামনেতে লাইটিংয়ের ব্যবস্থা অনেক বেশি করা রয়েছে, দুটো বড় এবং পাশাপাশি আরও ছোট বড় ছোট চারটা থাকবে। 1000 ওয়াট 48 ভোল্ট। মূলত যে লোগোটা নিচে দেখতে পাচ্ছেন bhai bhai workshop Kichak Shibganj Bogura, screen number, phone number. মূলত বরাবর আমরা 412 সাইজ চাকা দিয়ে এক্সজস্ট ডিফারেনশিয়াল দিয়ে এই গাড়িটি তৈরি করা। সাব্বির জান্নাত এন্টারপ্রাইজ মূলত যে গাড়িটি নিয়েছে তার পরিবারের সদস্যদের নাম লাগিয়েছে বা দিয়েছে। মূলত এই গাড়িগুলোতে আমরা সম্পূর্ণ চায়না ডোকো কালার করে থাকি। আপনার যে কোনো ধরনের পছন্দের রঙের পেন্টিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের মতো। মূলত এটি গোল্ডেন কালার, এই কালারে এই প্রথম এই জিপ গাড়ি এই গোল্ডেন কালার দেওয়া রয়েছে, যা অত্যন্ত আকর্ষণীয় এই গাড়িগুলো। তবে যেসব ভাইরা bhai bhai workshop থেকে গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই স্ক্রিনের নাম্বারের মাধ্যমে কথা বলে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় আসতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা Bogura কিচক বাজার, জয়পুরহাট রোডে এই দোকানটি অবস্থিত। Bogura শহর হইতে জয়পুরহাটের রুটে আমাদের এই দোকানটি। এবং আপনারা চাইলে জয়পুরহাট থেকে যেসব ভাইরা আসতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই জয়পুরের পার্শ্ববর্তী কিচক বাজার আমাদের দোকানটি অবস্থিত। মূলত ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলে গাড়ি তৈরি করা হয়, বাস গাড়ি, জিপ গাড়ি, ইলেকট্রিক বাইক, প্রাইভেট কার, বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে দেওয়া হয়। এমনকি আপনাদের পছন্দ কোনো গাড়ি থাকলেও bhai bhai workshop থেকে আপনারা মডেল দেখিয়ে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। মূলত ভাই ভাই ওয়ার্কশপে শুধু ব্যাটারি চালিত গাড়ি তৈরি করা হয়। অল্প কিছু টাকা অর্ডার দিয়ে 20 থেকে 50 হাজার টাকা অর্ডার করার পরে 20 থেকে 50 হাজার টাকা দিতে হবে। অবশিষ্ট টাকা আপনারা মন চাইলে দিতে পারবেন, অথবা গাড়িটি আপনার এলাকা পাঠানোর পরে কুরিয়ার সার্ভিসেও বাকি টাকাটা ওখানেও দিতে পারবেন, দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন।
সারা Bangladesh এ bhai bhai workshop নিজ দায়িত্বে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি। কোরিয়ার খরচ মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকার বিনিময়ে সারা Bangladesh এ যে কোনো প্রান্তে এই গাড়িটি আমরা ভাড়া হিসেবে পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, মূলত এই গাড়িটি অল কমপ্লিট, মাত্র ১,৭০,০০০ টাকা দিয়ে এ ধরনের একটি গাড়ি তৈরি করে নিতে পারবেন। ব্যাটারি ও চার্জার ছাড়া অল কমপ্লিট ১,৭০,০০০ টাকা। এবং ব্যাটারি এবং চার্জার সহ পানির ব্যাটারি বা অ্যাসিড ব্যাটারি নিলে ৬৫,০০০ টাকা লাগবে চারটা। এবং Lithium battery সর্বনিম্ন ১ লক্ষ থেকে শুরু করে ২ লাখ ২.৫ লাখ টাকা পর্যন্ত রয়েছে। আপনার যে ধরনের ব্যাটারিটা নেবেন সে ধরনের টাকাটা যোগ করলেই গাড়িটির মূল টাকাটা চলে আসবে ইনশাল্লাহ। হয়তো আপনারা বুঝতে পারছেন। মূলত এই গাড়িতে ড্রাইভার সহ ৫ জন বসতে পারবে আরাম রিল্যাক্সে। সামনেতে দুটো ভিআইপি চেয়ার ব্যবহার করা রয়েছে এবং প্রাইভেট কারের পাওয়ার স্টিয়ারিং রয়েছে এবং পায়েতে থাকবে অ্যাক্সেলেটর বা ব্রেক দুইটাই থাকবে। আপনার চেয়ারগুলো আপনার আরাম আয়েসের জন্য আপনারা চাইলে ভাঁজ করে রাখতে পারবেন বা যে কোনো প্রয়োজনীয় সিস্টেমে রাখতে পারবেন। মূলত উপরে কাপড় রয়েছে, নতুন কাপড়, সে কাপড়টি খুলে রাখা রয়েছে। আমরা দুই ধরনের সিস্টেম করে দিয়েছি, পিছনে দুইটা এবং সামনেতে দুইটা, চারটা ব্যাটারি ব্যবস্থা করে দিয়েছি। এটা মূলত অ্যাডজাস্ট ডিমেনশন, মোটর লাগানো হয়নি। ফুল Video তে অবশ্যই বুঝতে পারবেন। A to Z video নিয়ে আসবো আপনাদের মাঝে অবশ্যই দেখানোর জন্য। যেসব ভাইরা প্রবাস থেকে ভাবছেন সেসব ভাইরাও আপনারা চাইলে প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। ব্যাংকে অথবা বিকাশের মাধ্যমে প্রতারণার কোনো কারণ নেই বা সুযোগ নেই। bhai bhai workshop অনেক সুনামধন্য একটি প্রতিষ্ঠান। আপনারা ব্যাংকে অথবা বিকাশের মাধ্যমে অল্প কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আপনারা আসার আগে কিছু টাকা দিয়ে দেশে এসে আপনারা অবশ্যই বসে না থেকে এখান থেকে সরাসরি গাড়ি নিয়ে যেতে পারবেন, এরকম ব্যবস্থা রয়েছে। আপনার বিদেশ থেকে কিছু টাকা অর্ডার দেওয়ার পরে গাড়িটি কমপ্লিট হলে সরাসরি এখানে আসলেন অথবা আপনাদের ঠিকানা অনুযায়ী bhai bhai workshop কুরিয়ার মাধ্যমে আপনি এলাকা পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ। সারা Bangladesh এ বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় গাড়িগুলো bhai bhai workshop ডেলিভারি দিয়ে থাকে। মূলত এই গাড়িটি ঢাকাতে যাবে। আপনারা অবশ্যই যেসব ভাইরা ঢাকা নরসিংদী এলাকা যাবে আপনারা চাইলে সেই এলাকাতে খোঁজ নিতে পারবেন কীভাবে কতটা সৌন্দর্য মাধ্যমে গাড়িটা কত ফ্রিভাবে চলে। এবং পিছনে প্যাটি সেটের পাশাপাশি রয়েছে সকাপ জাম্পার এবং সামনেতেও সকাপ জাম্পার রয়েছে, যা ঝাঁকি বা কোনো ইয়াতে লাগা কোনো সম্ভাবনা নেই। আর আমার রিল্যাক্সে গাড়িগুলো বসে থেকে আপনারা যাত্রী বহন করতে পারবেন, অথবা আপনারা চাইলে প্রাইভেট হিসেবে ইউজ করতে পারবেন। পরিবার স্বজনের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে বা যে কোনো যাতায়াত করার জন্য, স্কুল মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে যাতায়াত করার জন্য এ ধরনের একটি গাড়ি নিয়ে আপনারা চলতে পারবেন। এবং উপরে আপনারা চাইলে উপরে কিছু মালামালও বেঁধে নিতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। এবং আপনারা যে কোনো ধরনের যে কোনো কালার পেন্টিং করে নিতে পারবেন bhai bhai workshop থেকে, বিভিন্ন আদলে বিভিন্ন মডেলে। মূলত bhai bhai workshop সারা Bangladesh এ বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিয়ে থাকে। আসসালামু।